জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম নেহা শর্মা এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি প্রভাব ছাড়াই সবজি কিনতে বাজারে পৌঁছান। তার মুখে ছিল সরলতা, চালচলনে ছিল আত্মবিশ্বাস। কিন্তু কেউই ভাবতেও পারেনি যে এই মহিলা এই জেলার ডিএম। নেহা সোজা একটি ঠেলার কাছে গিয়ে থামলেন। সেখানে একজন প্রায় তিরিশ বছর বয়সী সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন। নেহা হাসিমুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে বলল, মা, আমাকে স্কুলে পৌঁছে দাও, দেরি হয়ে যাচ্ছে, নইলে মাস্টারমশাই বকবেন। সবজি বিক্রেতা বললেন, বাবু, একটু অপেক্ষা কর, আমি একে সবজি দিয়ে তারপর তোকে পৌঁছে দিতে যাব। ছেলেটি জেদ করে বলতে লাগল, না মা, এখনই চলো প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এই সব দেখে ডিএম নেহা শর্মার মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি আপনার ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আসুন, আমি আপনার দোকান সামলাব। সবজি বিক্রেতা ইতস্তত করলেন, কিন্তু নেহার ভরসা দেওয়া কথায় তার সাহস বাড়ল। তিনি বললেন, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। এবং তারপর তিনি ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা হলেন। ইতিমধ্যে নেহা ঠেলার কাছে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন। তখনই একটি মোটরসাইকেল ঠেলার কাছে এসে থামল। তাতে বসা ছিলেন ইন্সপেক্টর আদিত্য ভার্মা। তিনি নেমেই একটু উপহাসের সুরে বললেন, তুই কবে থেকে এখানে সবজি বিক্রি করতে শুরু করলি? এখানে তো একজন মহিলা থাকত, সে কোথায় গেল? নেহা কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তিনি ঝুঁকে বললেন, আপনার কি লাগবে ইন্সপেক্টর সাহেব? যা মন চায় নিয়ে নিন। ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিলেন, আধ কিলো টমেটো দে, এক কিলো ভিন্ডি আর আধ কিলো পরোয়ালও দে। মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজিগুলো ওজন করে দিলেন। ইন্সপেক্টর একটিও পয়সা না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেলেন। এইসব দেখে নেহা শর্মা স্তম্ভিত হয়ে গেলেন। কয়েক মুহূর্ত নীরবে কেটে গেল। তারপর নেহা সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, বোন, ও পয়সা দিল না কেন? তুমি ওকে কিছু বললে না কেন? মহিলার চোখে অসহায়তা স্পষ্ট দেখা যাচ্ছিল। ধীরস্বরে তিনি বললেন, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায়। যখন কিছু বলি তখন ধমকায়, বলে আমার কাছে পয়সা চাইবে, এখনই তোর ঠেলা তুলে নেব। আমার ভয় করে, যদি ঠেলা চলে যায় তাহলে ঘর কিভাবে চলবে, আমার বাচ্চারা কি খাবে? তাই চুপচাপ দিয়ে দিই। এই কথা শুনে ডিএম নেহা শর্মার মুখের রং বদলে গেল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। তার বিশ্বাসই হচ্ছিল না যে আইনের রক্ষকেরা নিজেরাই আইনের ঠাট্টা করছে। তিনি গম্ভীর স্বরে বললেন, বোন, এখন থেকে আর এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় বিচার করানো আমার কর্তব্য। তুমি একটা কাজ করো, আমার নাম্বার নিয়ে নাও নাও।
কাল যখন তুমি ঠেলা লাগাবে, তুমি থাকবে না, আমি থাকব। তুমি বাড়িতে আরাম করো, বাকিটা আমি দেখে নেব যে ইন্সপেক্টর পয়সা দেয় কি না। আর যদি না দেয়, তাহলে আমি তাকে আইনের শক্তি দেখিয়ে ছাড়ব। মহিলার চোখে অশ্রু ছিল, কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তি ও আশার আলো ফুটে উঠল।
পরের দিন সকালে নেহা শর্মা একজন গ্রামের মহিলার ছদ্মবেশ ধারণ করলেন। না কোনো মেকআপ, না কোনো পরিচয়, সাধারণ শাড়ি পরে মাথায় পল্লু রেখে তিনি ঠেলার কাছে এসে দাঁড়ালেন। ঠেলায় প্রচুর সবজি সাজানো হয়েছিল, সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই সেই ইন্সপেক্টর আদিত্য বর্মা তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালেন। ইন্সপেক্টর আদিত্য বর্মা তার মোটরসাইকেল ঠেলার কাছে রেখে তাকিয়ে বললেন, কি ব্যাপার, আজ আবার তুই এখানে? তুই ওর কি হস? কালও তুই এখানে ছিলি, আজও তুই? নেহা শর্মা, যিনি তখনও গ্রামের এক সাধারণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে বললেন, আমি ওর বোন, তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বললেন, তাহলে তুই তো তোর বোনের থেকেও বেশি সুন্দর, আজ খুব সুন্দর লাগছে। তারপর তিনি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখতে লাগলেন এবং অশোভন সুরে বললেন, যাই হোক, এসব ছাড়, আমাকে এক কিলো টমেটো দে, আর সঙ্গে একটু ধনেপাতা আর মরিচও দিস. নেহা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজিগুলো ওজন করে চুপচাপ তার হাতে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাবার সময় মোটরসাইকেল স্টার্ট করলেন। তখন নেহা কঠিন স্বরে বললেন, থামুন, আপনি এখনও সবজির পয়সা দেননি, সবজির পয়সা দিন, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বললেন, কিসের পয়সা? আমি তো রোজ ফ্রিতে নিই, তোর বোনের কাছে জিজ্ঞাসা কর, ও তো কিছু বলে না, তুই আমার সামনে বেশি কথা বলিস না। তিনি আবার যেতে লাগলেন। তখনই নেহা দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন নিক, আমার কাছ থেকে নিতে পারবেন না, সবজির পয়সা দিতে হবে। আমাদেরও তো পয়সা খরচ করে এই সবজি আনতে হয়, আর আমরা যদি একদিন সবজি না বিক্রি করি তাহলে আমাদের বাড়ির চুলো জ্বলবে না। আপনার মতো লোকেরা ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন। এতটা শুনে ইন্সপেক্টরের অহংকার জ্বলে উঠল। তিনি রাগে এসে নেহার গালে একটা জোরে চড় মারলেন। নেহা টলমল করে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তার চোখে অশ্রু ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না। নেহা কাঁপা গলায় বললেন, আপনি একজন মহিলার ওপর হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর পরিণতি ভুগতে হবে আপনাকে। ইন্সপেক্টর আরও রেগে গেলেন। রাগে চিৎকার করে বললেন, তুই আমাকে শিখাবি? তোর এত সাহস? এখনই দেখাচ্ছি। তারপর তিনি নেহার চুল টেনে ধরলেন। নেহা ব্যথায় কুঁকিয়ে উঠলেন, কিন্তু চুল ঝাড়িয়ে বললেন, এসব খুব ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব, তোমাকে সবজির পয়সা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর তার ক্ষমতার নেশায় ডুবেছিলেন। তিনি বললেন, রিপোর্ট? তোর এত সাহস? তুই একটা সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর, আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি, বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ভরে দেব।
এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। নেহার আগে কাঁপছিলেন, কিন্তু তিনি তখনও নিজেকে সংযত রাখলেন। তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারেন। কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন, এখন তুমি ঠেলায় এসো। সবজি বিক্রেতা আসতেই নেহা চুপচাপ সেখান থেকে চলে গেলেন। বাড়ি গিয়ে তিনি তার সাধারণ পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছালেন। থানায় পৌঁছতেই তিনি দেখলেন ইন্সপেক্টর আদিত্য বর্মা সেখানে নেই। একজন হাবিলদার ডেস্কে বসেছিল। নেহা সোজ তাকে জিজ্ঞাসা করলেন, আমি একটা রিপোর্ট করতে চাই, ইন্সপেক্টর আদিত্য বর্মা কোথায়? আর এসএইচও সাহেবের সঙ্গে দেখা করতে চাই। হাবিলদার জবাব দিলেন, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন, আপনি চাইলে কিছুক্ষণ বসুন। নেহার চোখে তখন ন্যায়ের আগুন জ্বলছিল, আর এই আগুন আর থামার নয়।
থানায় কয়েক মুহূর্ত কেটে গেল। হঠাৎ দরজা খুলে এস এইচ ও রতিক রানা ভারী পায়ে ভেতরে ঢুকলেন। তার নজর পড়ল হলুদ সালোয়ার স্যুট পরা সেই সাধারণ দেখতে মেয়েটির ওপর, যিনি ছিলেন আর কেউ নন, স্বয়ং ডিএম নেহা শর্মা। রতিক রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে? এখানে কেন এসেছ? নেহা শান্ত স্বরে বললেন, আমি রিপোর্ট করতে এসেছি। এটা শুনে রতিক রানা ব্যঙ্গ করে হেসে বললেন, রিপোর্ট করতে এসেছ? তাহলে আগে কিছু খরচাপাতি নিয়ে এসেছ? এখানে রিপোর্ট করতে দশ থেকে কুড়ি হাজার টাকা লাগে। এনেছিস তো বের কর তাড়াতাড়ি, তাহলে তো রিপোর্ট লিখিয়ে দেব। এটা শুনে নেহা শর্মার মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? রিপোর্ট করতে কোনো ফি লাগে না। আপনি ঘুষ কেন চাইছেন? রতিক রানা হেসে বললেন, তোকে কে বলল রিপোর্ট ফ্রিতে হয়? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়, আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না। এখন তোর ইচ্ছা। নেহা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, এই নয় দশ টাকা, এখন রিপোর্ট লেখো। টাকা নিয়েই রতিক রানা জিজ্ঞাসা করলেন, বল, কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর আদিত্য বর্মার বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন। প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান, আর যখন আমি প্রতিবাদ করলাম তখন আমার ওপর হাত তুললেন। আমি এর ওপর কঠোর আইনি ব্যবস্থা চাই। রতিক রানার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মুখে আতঙ্ক স্পষ্ট। তিনি হেঁচকি তুলে বললেন, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে কি দোষ? আমরা তো পুলিশ, একটু আধটু চলে। নেহা এখন সব বুঝে গিয়েছিলেন। এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে। এরা শুধু ইউনিফর্ম নয়, গরিবদের অসহায়তার ব্যবসা করছে। তিনি কিছু বললেন না, চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে তখন একটা আগুন জ্বলছিল। পরের দিন সকালে ডিএম নেহা শর্মা ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছালেন। তার সঙ্গে ছিলেন তার সরকারি গার্ডরা। থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসএইচও রতিক রানা দুজনেই উপস্থিত ছিলেন। তাদের মুখে হাওয়া উড়ে গেল যখন তারা সেই মেয়েটিকে দেখলেন যাকে তারা অপমান করেছিলেন। কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন, বরং জেলার ডিএম।
ভয়ে কাঁপতে কাঁপতে দুজনে একসঙ্গে বললেন, আপনি আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? নেহার চোখ তখন একজন কর্মকর্তার মর্যাদায় ঝলমল করছিল। তিনি গম্ভীর স্বরে বললেন, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি এই জেলার ডিএম নেহা শর্মা, আর আমি এখন সব জেনে গেছি যে এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের তলায় মাটি সরে গেল। ভয়ে তাদের গলা কাঁপতে লাগল। ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আপনি যদি সত্যি ডিএম হন, তাহলে আমাদের কোনো আইডি দেখান। নেহা একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রতিক রানার সামনে রাখলেন। আইডি দেখে রতিক রানার হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। তিনি তৎক্ষণাৎ হাত জোড় করে ঝুঁকে বললেন, মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি ডিএম ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর আদিত্য বর্মাও তখন ভয়ে কাঁপছিলেন। তিনিও হাত জোড় করে বললেন, ম্যাডামজি, মাফ করুন, যা হয়েছে ভুলে হয়েছে, আর কখনো হবে না। দুজন কর্মকর্তাই তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, কিন্তু ডিএম নেহা শর্মার গলায় তখন আর কোনো নরম ভাব ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা কি করেছ তার হিসাব এখন আইন করবে। এই জেলায় এখন আর গরিবদের অপমান হবে না, না ইউনিফর্মের আড়ালে লুটপাট। তারপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফদের নির্দেশ দিলেন, এদের দুজনকে তৎক্ষণাৎ নিলম্বন করা হোক এবং এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা তখন নিস্তব্ধ। ডিএম নেহা শর্মা আরও একবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতার নয়, দায়িত্বের প্রতীক।
ডিএম নেহা শর্মা কঠোর স্বরে দুই কর্মকর্তার দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজনে মাফের যোগ্য নও। আজ যা করেছ তা একজন কর্মকর্তা নয়, একজন অপরাধী করে। যদি আমি তোমাদের মাফ করে দিই, তাহলে তোমরা আবার সেই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষে ফেলবে, আবার কোনো নিরীহের কণ্ঠ দমিয়ে দেবে। এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন, কিন্তু তখনই ইন্সপেক্টর আদিত্য বর্মা এবং এসএইচও রতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেলেন। তাদের চোখে অনুতাপ এবং মুখে লজ্জা স্পষ্ট ছিল। ম্যাডাম, আপনি ঠিক বলছেন, আমরা সত্যিই মাফের যোগ্য নই, রতিক রানা বললেন। কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যিই বদলে যাব। আজ থেকে আর কোনো গরিবকে কষ্ট দেব না, কারো কাছ থেকে অযৌক্তিক টাকা নেব না এবং প্রত্যেক ফরিয়াদি সম্মান করব। আদিত্য বর্মাও মাথা নিচু করে বললেন, আমাদের মাপ করুন ম্যাডাম, আমরা প্রতিজ্ঞা করছি যে আর এমন ভুল হবে না। আর যদি হয়, তাহলে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দিন। নেহা শর্মা কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখ দুজনের ভিজে চোখ এবং ভীত মুখের ওপর স্থির হল। তারপর তিনি গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাদের মাপ করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে যে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয়, শিকলের পেছনে পাঠাবো এবং এবার কোনো মাফ হবে না। দুজন কর্মকর্তাই মাথা নিচু করলেন। তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে এখন সংশোধনের একটা সত্যিকারের আলো ফুটে উঠেছিল।
নেহা শর্মা থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকালেন এবং বললেন, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পরা ব্যক্তিরা সম্মান দিতে শিখবে। ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে লজ্জা এবং ভাবনার রেখা ফুটে উঠল। সেই দিনের পর পুরো থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ নিত না, কোনো গরিবের কণ্ঠ দমানো হতো না। প্রত্যেক ফরিয়াদির কথা শোনা হতো, রিপোর্ট বিনা পয়সায় লেখা হতো। রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ সবাইকে সাহায্য করতে দেখা যেত। সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসতেন, কারণ তিনি আর কারো ভয় পেতেন না। এই গল্প আমাদের শেখায় যে সাহস এবং সততার থেকে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অন্যায় করে, তাহলে তার ইউনিফর্ম নয়, তার কাজ কথা বলে। আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে। যদি এই ভিডিও আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে একটা লাইক করুন। গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন এবং এমন গল্পের জন্য আমাদের চ্যানেল Romaisa Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না।